ভারতীয় জনতা পার্টির উদ্যোগে পুরুলিয়া 2 নম্বর ব্লকের BLRO অফিসে ডেপুটেশন। রাতের অন্ধকারে পুরুলিয়া 2 নম্বর ব্লক সংলগ্ন কংসাবতী নদী থেকে বালি উত্তোলন, জমির মিউটেশন সহ একাধিক বিষয় নিয়ে অযথা কৃষকদের হয়রানি সহ একাধিক দাবি নিয়ে ভারতীয় জনতা পার্টির এই ডেপুটেশন। আজকের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির পুরুলিয়া জেলা সভাপতি বিবেক রাঙা সহ পুরুলিয়া জেলা ও পুরুলিয়া 2 নম্বর ব্লকের প্রায় সমস্ত বিজেপি নেতৃত্বরা।
আজকে উদ্দেশ্য একটাই ছিল, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পুরুলিয়া জেলা জুড়ে আজকে আমরা বিএলআরও অফিসে ডেপুটেশন দিয়েছি। কারণ বিশেষত আমাদের একটাই ছিল যে যেভাবে পুলিশের মদতেই বলুন বা বিএলআরওর মদতেই বলুন, রাতের বেলায় যেভাবে অবৈধ ঘাট থেকে বালি উত্তোলন করা হচ্ছে তার বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টির ডেপুটেশন ছিল। আমরা বিএলআরও স্যারকে জানিয়েছি যে আপনি আগে 2 নম্বর ব্লকে কতগুলো বৈধ ঘাট আছে আগে চিহ্নিত করুন। উনি উত্তর দিয়েছেন আমাদের 2 নম্বর ব্লকে এখনও আপাতত কোনো বৈধ ঘাট নেই। তাহলে অবৈধ ঘাট থেকে যেভাবে বালি উত্তোলন হচ্ছে সেভাবে আমরা বিএলআরওর কাছে সেই জন্য আজকে আমরা জানিয়েছি। এবং প্রত্যেকটা মানুষের অভিযোগ আমাদের দলের কাছে অভিযোগ করছে, যেভাবে মিউটেশনের ব্যাপারে হোক বা এলআর সংক্রান্ত বিষয়ে হোক, প্রত্যেকটা মানুষকে 2 নম্বর ব্লকের বিএলআরও অফিসে হয়রানি হতে হচ্ছে। কী জন্যে সেই হয়রানি, সেভাবে আমরা দলগত এই ব্যাপারে আমরা দাবি জানিয়েছি। এবং আগামী দিনে আমরা বিএলআরও স্যারকে বলেছি আপনি বৈধ ঘাট থেকে বালি উত্তোলন করুন এবং সঙ্গে যেভাবে কনস্ট্রাকশনের বড় বড় কাজ হচ্ছে বা গরিব মানুষ নানা রকম হয়রানি হচ্ছে, ঘর করছে, বাড়ি করছে, আমরা ভারতীয় জনতা পার্টির থেকে এটাও বলিনি যে আপনি বালি উত্তোলনটা বন্ধ করে দিন, তবে বৈধ ঘাট থেকে বালি আপনি উত্তোলন করুন, এই দাবি আমরা জানিয়েছি। এবং আগামী দিনে বিএলআরও স্যার যদি ভারতীয় জনতা পার্টির কথা রাখে তো ভালো, না হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবার পরে ভারতীয় জনতা পার্টি অনেক বড় বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে।
কি নাম আপনার?
সুবর্ণ পাঠক, যুব সভাপতি, ব্লক 2।